সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আজ ২০ এপ্রিল ২০২১ মঙ্গলবার। তো এই যে হাটটি দেখছেন এটি হচ্ছে ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের সর্ববৃহৎ একটি হাট, যাদুরানি হাট, এবং এটি হরিপুর উপজেলায় পড়েছে। তো আজকে এই হাট থেকে আপনাদের মাঝারি সাইজের যে ষাঁড় গরুগুলো আর কি, এই মাঝারি সাইজের ষাঁড় গরুগুলো কি দামে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি। ভাই, এটা আপনার?
জি।
দাঁত হয়েছে কি এটা?
দাদা নাই ভাই।
দেশি না শাহিওয়াল?
এটা শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কত চাচ্ছিলেন দাম এটার?
দাম চাচ্ছিলাম 65।
কত ক্রেতা কত বলে? কত বলছে ক্রেতা?
55।
55 বলছে। এখনো দাঁত হয়নি, 55 পর্যন্ত বলছে। বেচা বিক্রি কত হলে হবে?
60 ভাঙা অল্প কিছু হলে বেঁচে দিই।
60 ভাঙ্গে আর কি।
দাম কত রে ভাই এটা?
65 দাম।
হ্যাঁ, বেচা কেনা দাম 42 নেই।
65।
42, 42 দাম বললেন চাচা।
হ্যাঁ,
কোথা থেকে আসছিলেন?
ধর্মঘর থেকে।
ধর্মঘর থেকে। কতগুলো নেবেন?
আর দুটা কিনতাম বা পোষার লাগে।
নিছেন কি?
না, কিনে নেই এখনো।
আচ্ছা আচ্ছা, কিনতেছেন। আচ্ছা, দাম কি আজকে কেমন দাম মনে হচ্ছে?
এই তো বাজারে খালি ঢুকলাম।
বাজার কেবল ঢুকলেন। আচ্ছা, ধন্যবাদ। আচ্ছা, এর পাশে একটা দেখছি, এটা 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 কার আপনার? এটা ইউটিউব আপনার না ভাই? দাঁত হয়েছে কি? এটা কত টাকা চাচ্ছিলেন দাম? কত ক্রেতা কত বলে? 42 43। এটা কি শাহিওয়াল না দেশি? শাহিওয়াল। 42 43 বলে। আচ্ছা দেখি, যে আপনাদের দেখানোর চেষ্টা করি। আমরা কিন্তু শাহিওয়াল গরুগুলো আসলে দাম জানানোর চেষ্টা করছি আপনাদের। এর পাশে একটা দেখছি, এটার একটু দাম জানাবো। ভাই, এটা আপনার? এটা কি শাহিওয়াল না?
হ্যাঁ ভাই, সাইবাল সাইবাল।
শাহিওয়াল না দেশি? কত চাচ্ছিলেন দাম এটার?
দাম চাই ভাই 62, 65,
কত ক্রেতা কেমন বলে? ক্রেতা কেমন বলে দাম?
50, 52,
50 52। বেচা বিক্রি কত হলে হবে?
60 লাগে।
60 সর্বশেষ, এর নিচে দিবেন না? এই যে 60,000 হলে বিক্রি হবে। তো আমরা যে এ পাশে বেশ কিছু শাহিওয়াল দেখছি, এই শাহিওয়ালগুলোর দাম জানাবো। চাচা, এটা আপনার? এ শাহিওয়াল দাঁত হয় নাই? কত দাম চাচ্ছিলেন? কত? 55,000। কত বলে ক্রেতা? কত বলে? কেউ বলে নাই। এই যে এটি দাম কেউ বলে নাই। আচ্ছা, বিক্রি হবে কত হলে? কত হলে দিবেন?
50, 50-এর নিচে আসবে না? না 50-এর নিচে আসবে না। এই যে 50,000 হলে হবে। আচ্ছা, এই যে এখানে দেখছি, এটা আপনার না ভাই? শাহিওয়াল। কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 46,
46। কত বলছে ক্রেতা?
39, 40।
39, 40। দিবেন কত হলে? কত হলে বিক্রি করবেন?
বলেন কত দিবেন?
হ্যাঁ, আমরা দেখাচ্ছি আর কি, আমরা নিতে আসিনি, আমরা দেখাতে আসছি, আপনার মাধ্যমে গোটা বিশ্ব দেখছে। তো কত হলে বিক্রি করবেন এটা একটু ধারণা দেন তো।
42 হলে বিক্রি করবো।
42 হলেই বিক্রি হবে। আচ্ছা, এর পাশে দুইটা শাহিওয়াল দেখছি ভাই, এগুলো শাহিওয়াল না? কার আপনার? আচ্ছা, এই যে শাহিওয়াল, কেমন দাম চাচ্ছিল? আপনি কি নিতে আসছেন? কত দাম বললেন বলেন তো?
দাম বলি 75।
ওই জোড়াটা 75 বললেন। এই যে আমরা কত বিক্রেতা কত চাই?
দামে নেই কয় ভাই,
কত চাই?
90।
90। আচ্ছা, এই যে এই শাহিওয়ালটা আর এটা 90,000 টাকা দাম চাচ্ছে আর কি।
এটা দাম দিচ্ছে এক পাটে ভাই 7.5। আমি ওনার কাছে 40 ভাঙি নাই।
আমরা পৃথকভাবে একটু দাম দেন দেখি ভাই, একটু একটু
কি দাম দিছে ভাই আপনি এই কথাটা
আমি কি দিছি ওই দামে গরুটা?
গরুটা দেখি, একটু সরেন তো।
না? আপনার এমনি ঠিক আছে, তা আপনার কাছে
আচ্ছা ভাই, এটা কত চাচ্ছিলেন ভাই?
এটা চাইছি 40,000।
40। কত ক্রেতা কত বলে?
দিলেন ভাইয়া?
হ্যাঁ, ওই 7.5 বলে, ওই 7 বলে।
কত বলে? 7.5, মানে 37।
হ্যাঁ, 37,500, 37,500।
ভাই কত বলছেন? কত?
আমি ভাই 35 বলেছি ভাই।
কোথা থেকে আসছিলেন?
আমি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। আচ্ছা, কোন কোন হাটে আসেন?
আমি জাদুরানি করি, এই লেপমোড় করি, কাহারুল করি, সব জায়গা করি।
কাহারোল করেন। ও পাশে আমবাড়ি
আমবাড়িতে মাঝে সাঝে যাই,
মাঝে সাঝে। আচ্ছা, এই হাটগুলো আপনারা কেন আসেন? ম্যাক্সিমাম তো আমবাড়ি হাটে যায়, একটু ধারণা দেন তো।
হয় আমবাড়ির সাইডে।
আমবাড়ি চাইতে এখানে পড়তে হয়, এজন্য আপনারা এখানে আসেন। আচ্ছা, কয়টা নেবেন একটু একটু ধারণা দেখি, কয়টা নেবেন আজকে?
ভাই?
15-20টা। কয়টা নিচ্ছেন আজকে?
এই গোটা পাশে কইছে ভাই
5টা হয়েছে। আচ্ছা, ধন্যবাদ। এটা কত দাম বললেন একটু দেখি?
35 কইছি ভাই। এটা
35। আচ্ছা, এটা 35,000 টাকা দাম বলছে। কুষ্টিয়ার পার্টি নিতে আসছে আর কি, আমরা একটু দেখানোর চেষ্টা করছি।
বিশ্বাস করলেন না দাদা আপনার কথাটা?
জুমাটা ভাঙক না।
আর এটা কত আসবে? এটা
দিকে একটু
এটা 32 বলি ভাই,
ধাপড়া উঠাইছি।
32 বলছেন?
লাভের জন্য আপনি আসছেন কুষ্টিয়া থেকে, আর আমরা আসি বর্ডার থেকে।
32। আচ্ছা, এই যে।
দিব না তো ওই দাম, আমি দিলে তারপর কথা আছে। এটা দাম ভালো লাগলে ভাই নিতে পারেন, না লাগলে না নিতে পারেন।
আচ্ছা ভাই, এই ধরনের গরুগুলো কি আপনার কাছে পাওয়া যায়?
এইগুলো আমাদের এখন সিজনে আসলো, এইগুলো আমরা সপ্তাহে বিক্রি করবো 200-300 গরু সপ্তাহে
200-300। কেউ যদি বাইরে থেকে নিতে চায় দিতে পারবেন?
হ্যাঁ ধরেন ভাই, ধরেন টাকাটা বিসমিল্লাহ বলে হাত দেন,
দিতে পারবো, ওইটাই দাম।
আচ্ছা, একটু আপনার নাম্বারটা দেন দেখি ভাই।
বিসমিল্লাহ বলে হাত দেন টাকাটা।
ফাঁকা থাকলে আমরা হাজার হাজার গরু জোড়া দিব, এক জোড়া না, হাজার হাজার।
আচ্ছা, বর্ডার থেকে নিয়ে আসেন আপনারা?
হ্যাঁ,
আচ্ছা, একটু নাম্বারটা দেন আপনার ভাই।
0177 46 01 830।
0177 46 01 830। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছে সবসময় পাওয়া যাবে।
পাওয়া যাবে, সমস্যা নাই।
আচ্ছা, ধন্যবাদ। কি বিক্রি কি হয়ে গেল ভাই?
না না, হয় না।
আরে আল্লাহ রে,
এর পাশে কিছু আরো শাহিওয়াল দেখছি, এগুলো একটু দাম জানাবো। চাচা আসসালামু আলাইকুম, এটা আপনার শাহিওয়াল না? আচ্ছা, কত দাম চাচ্ছিলেন? কত বলে ক্রেতা, কত বলে? 56। কত হলে বিক্রি হবে?
কোনো দাম নাই, 86 দাম।
65। সর্বশেষ কত হলে দিবেন? কত হলে দিতে পারবেন? 60 পার হইতে হবে। এই যে এটি দেখছেন, বেশ সুন্দর সাইজের। আমরা আপনাদের শাহিওয়াল গরুগুলো দাম জানাচ্ছি আর কি। এই উত্তরবঙ্গের ঠাকুরগাঁও ডিস্ট্রিক্টের মধ্যে সর্ববৃহৎ হাট এটি আর কি। এই হাটে সকল ধরনের গরুগুলো পাওয়া যায়। তো আমরা মূলত যে সকল শাহিওয়াল গরু আর কি, এই শাহিওয়াল গরুগুলো কি দাম বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করছি এই প্রতিবেদনে। আচ্ছা, এই যে এ পাশে আমরা দেখছি, এটা একটা দাম জানবো।
কথা যেটা হয়ে গেছে, জবান দিয়ে থাকে আমার পার্টনার, কথা আর বলা যাবে হ্যাঁ আমাদের
ভাই এটা কি আপনার শাহিওয়াল?
জবান না বুঝাই না নাই,
তাই হলে এটা 10 লাখ বলে,
10 লাখ। কত দাম চাচ্ছেন
জবান টবান না বুঝাই না নাই।
দাম চাচ্ছে 95।
যে দামটা দিও নাকি
জোড়াটা?
হ্যাঁ,
কম দিও না বেশি দিও।
আচ্ছা, একটা এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম 45,000 বলছে, 45।
কত ক্রেতা কত বলে?
ক্রেতারা বলছে 45, আমি চাচ্ছি 52।
45। আর আপনি চাচ্ছেন 52। আচ্ছা ভাই কি কত বললেন? কত বললেন দাম?
দাম জোড়াটাই বলছি 85.5,
85.5। উনি কত চাই?
86।
86।
কম দাম বলছি,
মানে 85.5, 500
500 রিয়া।
হ্যাঁ কম দাম বলছি।
টাকা ডিফারেন্স আছে আর কি। কোথা থেকে আসছিলেন?
না, এটা উনার বলা দাম, উনি বলছে 6,000।
আমি তো বেচে খাবো, শুনেন আমি বেচে খাবো, উনি উনার লাভ হয়েছে তাও গরু দিতে চাই না।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
দেখেন হ্যাঁ হ্যাঁ আমরা ওই দিক থেকে ভিতরে ভিতরে বগুড়া বগুড়া
তাও দিতে চাই না। কোথা থেকে আসছিলেন? কোথা থেকে, কোথা থেকে আসছেন? ওই দিক বলতে ভিতরে বলতে কোথায়? বগুড়া থেকে। আজ কয়টা নিলেন?
তিনটা কিনছি।
কয়টা নিবেন আর?
হ্যাঁ 10 12টা তিনটা চিন্তা ভাবনা করে।
10-12টা কিনবেন। আচ্ছা, এই যে তিনটা কিনা হয়েছে, 10-12টা কিনবেন।
খাই দিল।